আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যে পাখির খাঁচার ভিডিও করছি এটা 24 স্কোয়ার একটা পাখির খাঁচা এবং পায়াটা আপনার পায়া এবং ট্রেড গ্যাপ সহকারে এটা আপনার আছে 30 ইঞ্চি হাইট। এবং এই খাঁচাটা আপনার ইজাজুল ভাইয়ের খাঁচা, একটু লম্বা সময় নিয়েছি যার জন্য উনি অনেক রাগ, কারণ আসলে লেট হয়ে গেছে ভাই আপনার খাঁচাটা। এটা নাট সিস্টেম করা পোর্টেবল, দেখতে পাচ্ছেন এটা নাট সিস্টেম পোর্টেবল খাঁচা। এবং এই খাঁচাটা আপনার পাশে রয়েছে ব্রিডিং ডোর, এই যে দেখতে পাচ্ছেন। এবং এই খাঁচাটা আপনার সম্পূর্ণ নাট সিস্টেম করে তৈরি করা এবং আমাদের এটা নাট খোলার জন্য রয়েছে। এবং মেইন গেটটা হলো আপনার এইরকম সিটকারি সিস্টেম করা এবং আপনারা চাইলে এটা প্রত্যেকটা পার্ট খোলা পসিবল, প্রত্যেকটা পার্ট খোলা possible, each and every part. Even এই যে নিচের ট্রের যে একটা পার্ট রয়েছে এই ট্রে পার্টটাও খোলা পসিবল। এবং এই খাঁচাটা আপনার বাংলাদেশের যে কোনো জেলা সদর এবং থানা পর্যায়ে এটা পাঠানো সম্ভব। এবং আপনারা যদি এই ধরনের খাঁচা আমাদের থেকে আপনারা অর্ডার করতে চান, এটা 12 নম্বর গ্যালভানাইজ জিআই তার দিয়ে তৈরি করা আছে এবং আপনার 3-4 গ্যাপ দেওয়া আছে। গ্যাপটা আবার বলছি 3-4 গ্যাপ। এবং আপনার এই যে ভাই এক পাশে দিয়ে আপনার রয়েছে ব্রিডিং ডোর। এটা নাট বল্টু ট্রে প্লাস্টিকের ট্রে সহকারে এই খাঁচার কস্টিং আসতেছে আপনার 4500 টাকা। এবং বাংলাদেশের যে কোনো জেলার সদরে এই খাঁচাগুলো পাঠানো যাবে এবং থানা পর্যায়েও দেওয়া যাবে, হোম ডেলিভারি চাইলে সেটাও সম্ভব। তো এই ধরনের খাঁচাগুলো আমাদের থেকে যদি অর্ডার করতে চান বিভিন্ন ডিজাইনে এবং আপনার নাট সিস্টেম করা, যে এই যে আমরা শুধু নাটটা কোনো রকম লাগাইছি ভিডিও করার জন্য, তো এই খাঁচাগুলো আমাদের থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। এবং এটা 12 নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে 3-4 গ্যাপ, তলাটা হাফ ইঞ্চি দেখতে পাচ্ছেন। এটা উনি ফুল গেট চেয়েছে, সম্পূর্ণ বড় গেট করে। তো এই যে দেখতে পাচ্ছেন তলাটা হাফ ইঞ্চি গ্যাপ ব্যবহার করা হয়েছে। তো এই খাঁচাগুলো আমাদের থেকে অর্ডার করতে চাইলে আপনারা অর্ডার করে নিতে পারেন বাংলাদেশের যে কোনো জেলার সদর থানা পর্যায়ে। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আবার বলছি খাঁচার সাইজটা রয়েছে 24 হাইট, 24 পাশে, 24 আপনার লেংথ, ওয়াইড লেংথ হাইট সব 24 স্কোয়ার। তো আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।